Hello guys, Munmun lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠে আগে মাছদের খাবারটা দিয়ে দিলাম। তারপরে এদিকে দেখো মাম্মামের খাবার বসিয়ে দিয়েছি, আর ও জলের বোতল আর ও ছোটো খেলনাগুলো আমি ফোটাতে দিয়ে দিয়েছি গরম জলে। আর এখানে দেখো আজকে বৃহস্পতিবার, তো আমি আজকে তাড়াতাড়ি স্নান টান করে আগে পুজোটা সেরে নিলাম। আর মা আজকে পদ্ম ফুল এনেছিল, তো দেখো ঘটে দিতে কত সুন্দর লাগছে। লক্ষ্মী মানে বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোর দিনকে একটু পদ্ম ফুল ঘটে দিলে কিন্তু একটা আলাদা রকমই দেখতে লাগে। তো এখানে দেখো আমি কার্তিক ঠাকুরদেরও খেতে দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমাদের দু জায়গাতে ঠাকুর আছে। তো ফ্ল্যাটে আমার গপুকে নিয়ে এসেছিলাম, তো গপু এখানেই আছে। তো আমি ফ্ল্যাটে এসে আবার এখানে গপুকে দিয়ে দিলাম। আর এখানে দেখো রাধাকৃষ্ণটা কিন্তু খুব সুন্দর লাগছে। রাধাকৃষ্ণর ফটোটা এখানে রেখেছি, গণেশ ঠাকুরকে এখানে রেখেছি, আর একটা গপুর ফটো এখানে।
একটু দাও, একটু দাও।
আজকের আমাদের রান্না হয়েছিল ডিমের ঝোল করেছিল মা। আর এখানে দেখো বেগুন দিয়ে আর কিছুটা আলুও দিয়েছিল, তো ইলিশ মাছ করেছিল। না, আমি তাড়াতাড়ি খেতে বসে গিয়েছিলাম, কারণ মামাম আর থাকছিল না, ওকে ভাত খাওয়ানোর পরে ওর ঘুম পেয়ে গিয়েছিল, তো আমি সবার আগে খেয়ে নিচ্ছিলাম। তো এখানে দেখো আমি এখন মাছের মাথাটা খেয়ে নিচ্ছি। আমার ইলিশ মাছের মাথা খেতে ভীষণ ভালো লাগে। তারপরে আমি একটা দাগাও নিয়েছিলাম, তো ছোটো বাটিতে ধরছিল না বলে, তো এখন দেখো আমি দু পিস বেগুন নিলাম, এক পিস আলু নিয়েছি, আর এখানে দেখো একটা মাথা নিয়েছি ইলিশ মাছের। তো আমি এবারে ভাতটা খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে।
হ্যালো গাইস, আমরা এখন মেলায় যাচ্ছি। মেলায় গিয়ে আরও দেখা হচ্ছে।
বাইরে বেরিয়ে দেখি না গণেশ ঠাকুর বিক্রি হয়েছে। আর আমার মামামকে দেখো, ওকে সাজিয়ে গুজিয়ে নিয়ে চলে এসেছি। আমরা মেলাতে চলে এসেছি, তোমাদেরকে বললাম। তো এখানে দেখো সব কিছু বসে গেছে, পুজোর আগে আগেই মেলা বেশ ভালোই লাগে। গণেশ পুজোর উপলক্ষে এখানে মেলাটা বসেছে। গণেশ পুজো তো 7 তারিখে স্টার্ট হচ্ছে, তো তার আগে কিন্তু মেলা বসে গেছে। আর আমরা কিন্তু চলে এসেছি, একদম আমাদের বাড়ির সামনেই মেলাটা বসেছে মাঠে। তো আমি, মা, দিদা আর মামামকে নিয়ে চলে এসেছি। তো মামামের কিছু খেলনা কিনে নিয়েছি এখান থেকে।
মাত্র 6 টাকা আর 7 টাকায়।
মাত্র 6 টাকা আর 7 টাকায় আপনার পছন্দের সামগ্রী।
মনে রাখবেন, দামাদামি করবেন না।
কিছু
টিকটক ক্লিপ পাবেন মাত্র 6 টাকা ও 7
টাকা ও 7 টাকায়।
নাইলনের ক্লিপ পেয়ে যাবেন
চলো ওইদিকের দোকানগুলোতে।
ও 7 টাকায়।
প্রজাপতি ক্লিপ পাবেন মাত্র 6 টাকা ও 7 টাকায়।
স্টোন বসানো ক্লিপ
মাত্র 6 টাকা ও 7 টাকায় আপনি পাবেন।
তো এবারে আমরা চলে গেছি, মেলায় ঘোরা হয়ে গেছে। তো বাবার সাথে দেখা করেই আমরা চলে যাব। তো মাম্মামকে নিয়ে ও একটু ফুলও কিনছিল, কারণ পরের দিনই পুজো দেওয়ার ছিল, তো ফুলটা কিনবে বলছিল। তো এবারে আমার মাম্মামকে আমি কী কী কিনে দিয়েছি দেখো। এখানে এই ঝুনঝুনিটা একটা দিদি কিনে দিয়েছে ওকে। আর এখানে দেখো দু তিনটে খেলনাই ওকে কিনে দিয়েছি, তো ওটা নিয়ে খেলতে ব্যস্ত। আর ওর খিদে পেয়ে গিয়েছিল, তো ওকে বাড়িতে এসে দুধ খাওয়াচ্ছিলাম। আর এই মাছটা দেখো, এই মাছটাও কিনেছিলাম, আর এটাও ঘুরছিল। ভিডিও শেষে আমি একটা কথাই বলতে চাই যে এই দিদিটাকে নির্মমভাবে অত্যাচার করে যারা মেরেছে তারা যেন খুব তাড়াতাড়ি ধরা পড়ে আসল দোষীরা। আর তোমার জন্য দেখো এই মিছিল বেরিয়েছে দিদি, প্রতিটা জায়গায় জায়গায় প্রতিটা মানুষ তোমার জন্য প্রতিবাদ করছে, মোমবাতি নিয়ে জেলে তারা মিছিল করতে বেরিয়েছে। তো যেখানেই থাকো ভালো থাকো দিদি। টাটা গাইস, আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো।